আসসালামু আলাইকুম এভরিবডি, সবাইকে রামাদানের শুভেচ্ছা, রমজান কারিম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি চাইনা কোয়ালিটির Premium cup drinker. আপনারা যারা poultry ফার্মে আপনাদের দৈনিক পানি টানাটানির ঝামেলা থেকে মুক্ত হতে চান, আপনারা চাইলে এই কাপ ড্রিঙ্কার সেট আপগুলো লাগিয়ে নিতে পারেন। এগুলো সম্পূর্ণ automatic cup drinker set up. এগুলো যদি আপনার poultry ফার্মে যদি আপনারা লাগিয়ে নেন, তাহলে দৈনিক যে পানি টানাটানির যে ঝামেলা, সেই ঝামেলা মুক্ত হবেন। খুবই কম খরচে আপনারা চাইলে এই কাপ ড্রিঙ্কারগুলো আপনাদের poultry খামারে লাগিয়ে নিতে পারেন। মুরগি পানি খেতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে, আপনার মেডিসিন দেওয়া থেকে শুরু করে সব কিছু আপনার খুব সহজভাবে আপনারা করতে পারবেন। আপনারা যারা এই কাপ ড্রিঙ্কারগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, তারা দ্রুত আমাদের ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কুরিয়ার মাধ্যমে যে কোনো জায়গায় পার্সেল করা যাবে। তো এটা হচ্ছে একেবারে বেস্ট কোয়ালিটি, ছত্রিশ গ্রামের, আপনারা দেখতে পাচ্ছেন মোটা পিনের। এগুলা সম্পূর্ণ চাইনা ইম্পোর্টেড। আবারও বলতেছি, যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত আমাদের ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। তো ছোট্ট ভিডিও এখানে শেষ করতেছি। আসসালাম।